নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সুকুমার রায়, একজন বিখ্যাত শিশু সাহিত্যিক, তাঁর লেখা একটি বিখ্যাত গ্রন্থ আবোল তাবোল, এই আবোল তাবোলের একটি বিখ্যাত ছড়া যেটার নাম গন্ধবিচার, এই গন্ধবিচার নিয়ে আমরা আজকে গন্ধবিচার ছড়াটিকে পাঠও করব এবং তার সঙ্গে দেখে নেবার চেষ্টা করব যে যে আবোল তাবোল গন্ধবিচার কবিতাটা বা ছড়াটিও আপাতভাবে সত্যি আবোল তাবোল, উদ্ভট, এই উদ্ভট ননসেন্স রাইম যাকে বলা যেতে পারে বা ননসেন্স রাইটিং যাই বলি না কেন, এক ধরনের আপাত উদ্ভট হাস্যকর কাণ্ড কারখানা নিয়েই এই গন্ধবিচার কবিতাটি লেখা। কিন্তু এই গন্ধবিচার শিশুদের কাছে, ছোটদের কাছে যেমন একটা কৌতূহল, একটা বলা যেতে পারে তাদের কাছে একটা নির্মল আনন্দের খোরাক যোগায়, তেমনি কেমন করে বড়দের কাছে এই আবোল তাবোলের অন্তর্ভুক্ত গন্ধবিচার কবিতাটি একটা অন্য তাৎপর্য তুলে ধরে, আমরা সেটাকেই দেখে নেবার চেষ্টা করব আজকের আলোচনার মধ্য দিয়ে। তাই সকলকে আমাদের আলোচনায় স্বাগত জানাই। প্রথমে যে কথা বলবো যে সুকুমার রায় তাঁর বাংলা জোড়া খ্যাতি মূলতই তাঁর শিশু সাহিত্যমূলক রচনার জন্য। আবোল তাবোলের অন্তর্ভুক্ত প্রত্যেকটি ছড়াই আমাদের কাছে খুব প্রিয়। আমরা দেখেছি কেমন করে ছোটদের জন্য, ছোটদের মনের উপযোগী যে কল্পনার জগৎ, তাদের যে নির্মল আনন্দ পাবার যে তাদের যে প্রত্যাশা, সেই জগৎটাকে, সেই চাহিদাটাকে শিশু মনের মতো করে তৈরি করা, সেটাকে আমাদের আবোল তাবোলের প্রত্যেকটা কবিতার মধ্যে, ছড়ার মধ্যে আমরা পাবো। কিন্তু দেখতে পাবো যে একটা মানে কথা খুব প্রচলিত আছে যে শিশু সাহিত্য বলে আদতে কোনো কিছু হয় না। যে কোনো সাহিত্য যদি সত্যিকারের তার মধ্যে সেই শৈল্পিক প্রতিভা, শিল্প নৈপুণ্য, সেই গুণাগুণ থাকে, তাহলে সেটা সবসময় ছোটদের জন্যও যেমন তার একটা পার্ট থাকে, তেমনি বড়দের জন্য তার একটা পার্ট থাকবে। ছোটরাও যেমন তাদের মতো করে তার থেকে রসটাকে সংগ্রহ করবে, বড়রা কিন্তু সেই ছোটদের সীমাটাকে মানে বেঁধে না রেখে নিজেকে ছোটদের সীমাটাকে উপলব্ধি করেও তা থেকে বেরিয়ে গিয়ে তার অন্য কোনো ব্যঞ্জনা, অন্য কোনো তাৎপর্য আছে কিনা সেটাকেও ধরে নিতে পারে। তো এই যে এই ধরনের রচনা কেন আমাদের সুকুমার রায় লিখলেন, তার একটা ইতিহাসও আমরা পাই যে সুকুমার রায় তারা তার বন্ধু সকল মিলে একটি ক্লাব তৈরি করেছিলেন যখন তার বয়স ওই আঠারো উনিশে এরকম একটা হবে। ননসেন্স ক্লাব, নামটাই খুব তাৎপর্যপূর্ণ। ননসেন্স আমরা যাকে বলতে পারি বাংলা করে ননসেন্স মানে যার কোনো জ্ঞান নেই, উদ্ভট, অর্থহীন, সেই ক্লাবের নাম ননসেন্স ক্লাব। সেই ক্লাবেরই একটি মুখপত্র বলা যেতে পারে, একটি পত্রিকা বের হয়েছিল সাড়ে বত্রিশ ভাজা, অর্থাৎ অনেক কিছুই তার মধ্যে থাকতে পারে। এই প্রত্যাশা নিয়েই তারা সাড়ে বত্রিশ ভাজা পত্রিকাটি শুরু করেন এবং সমালোচকরা মনে করেন যে এই পত্রিকায় মধ্য দিয়েই বা এই পত্রিকাকে আশ্রয় করেই সুকুমার রায়ের শিশু সাহিত্যমূলক এই আবোল তাবোলের মতো যে সমস্ত ছড়া, এই জাতীয় ছড়ার প্রতি তাঁর যে আগ্রহ বা এই জাতীয় ছড়ায় তিনি যে নাম করলেন, তার প্রবণতাটা, তার লেখার ইচ্ছেটা এই সাড়ে বত্রিশ ভাজা নামক পত্রিকাটির পাতা থেকেই শুরু হয়। এবার আসা যাক যে এই গ্রন্থের নাম আবোল তাবোল, মানে ওই যে আমরা বললাম ননসেন্স, ননসেন্সেরও বাংলা এক অর্থে আবোল তাবোল। কিন্তু প্রকৃতই কি আবোল তাবোল? ছোটরা আবোল তাবোল পছন্দ করে, তাদের মন সব কিছু মেনে নেয়। রূপকথার অলৌকিক জগৎ, অবাস্তব জগৎ, কাল্পনিক জগৎ সবটাকেই সে স্বীকার করে নেয়। কিন্তু বড়রা তারা কিন্তু সবসময় কাল্পনিকতাকে স্বীকার করে না। কাল্পনিকতার মধ্যেও কোনো না কোনো সমাজ বাস্তবতা, কোনো না কোনো রাজনৈতিক প্রেক্ষাপট আছে কি না, বড় বড়দের মন, যুক্তিবাদী মন সেই অর্থকে, সেই ব্যঞ্জনাকে খোঁজার চেষ্টা করে। আমরা দেখব আবোল তাবোলের অন্তর্গত গন্ধবিচার কবিতার মধ্যেও সেইটা কেমন করে আছে। আগে আমরা ছড়াটিকে পড়ে নিই, তারপরে দেখার চেষ্টা করব যে এই ছড়ার তাৎপর্য ঠিক কোথায়। এ কি শুধুই আবোল তাবোল, উদ্ভট ননসেন্সের বা দিকটাকেই তুলে ধরে, নাকি এর মধ্যে সেন্স যথেষ্ট আছে, এর মধ্যে সত্যিকারের কোনো সমাজ বাস্তবতা আছে। আমরা আগে সেটা পড়ে নেবার চেষ্টা করব কবিতাটা বা ছড়াটিকে, তারপরে বোঝার চেষ্টা করব যে কীভাবে এর মধ্যেও একটা সমাজ তথা আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতি বা একটা প্রশাসনিক ব্যবস্থার প্রতি লেখকের কোনো ভাবনা কাজ করছে কিনা। তো শুরু করা যাক। গন্ধবিচার সুকুমার রায়, যেখানে কবিতার বিষয়ে আমরা দেখতে পাচ্ছি কি না, সিংহাসনে বসল রাজা, বাজল কাঁসর ঘণ্টা, ছটপটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিয়েছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক শুকে বদ্যি। বদ্যি বলে, আমার নাকি বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, নস্যি নিলাম এক্ষুনি এই মাত্র, নস্যি দিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোটাল তবে এগিয়ে এসো শুকবে। কোটাল বলে, পান খেয়েছি, মশলা তাহে কর্পূর, গন্ধে তারই মুন্ড আমার এক্কেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ হচ্ছে আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রে আমার বোখার হলো, বলছি হুজুর ঠিক বাত, বলেই শুলো রাজসভাতেই চক্ষু বুজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তারই ধলে ধরে শেষটা। বলল রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলেন, মারতে চাও তো ডাকাও নাকো জল্লাদ, গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার নব্বই। ভাবল মনে, ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো, মিথ্যে সবাই বকছিস, শুকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস। রাজা বলেন, হাজার টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহতে উঠল বুড়ো মদ্য। জামার পরে নাক ঠেকিয়ে শুকল কত গন্ধ, রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাঘ বন্ধ। রাজ্য হলো জয় জয়কার, বাজল কাঁসর ঢক্কা, বাপরে কি তেজ বুড়ার হাড়ে, পায় না সে যে অক্কা। এই হচ্ছে কবিতা।
অর্থাৎ রাজা মন্ত্রীর গা থেকে, জামা থেকে একটা গন্ধ পেয়েছেন এবং সেই গন্ধটার প্রতি তার একটা সন্দেহ কাজ করছে। এবার তিনি সেই গন্ধটা বিচার করবার জন্য একে একে পালোয়ান, পাত্র, মিত্র সকলকে ডাক দিয়েছেন, কিন্তু কেউই রাজার ডাকে সাড়া দিচ্ছেন না। কারণ তাদের মনে হচ্ছে যে রাজা যখন একটা গন্ধ পেয়েছেন তখন রাজা তো আর মিথ্যে বলতে পারেন না, নিশ্চয়ই গন্ধ আছে। এবং গন্ধ যখন পাওয়া যাচ্ছে তখন বুঝতে হবে যে এই গন্ধ আমাদের পক্ষে প্রাণ সংশয়ের কারণ হতে পারে। অর্থাৎ এই গন্ধ যদি সত্যি আমরা শুঁকি বা এই গন্ধের উৎস সন্ধান করি তাহলে আমাদের প্রাণ চলে যেতে পারে। কারণ স্বয়ং রাজা তিনি যখন গন্ধ পেয়েছেন তখন সেটা মিথ্যে হতে পারে না। আমরা পাচ্ছি না হয়তো, কিন্তু নিশ্চয়ই গন্ধটা আছে, তাই প্রাণের ভয়ে কেউ এগোচ্ছে না। কিন্তু বৃদ্ধ আমাদের যে নজিরকে দেখানো হয়েছে, যার বয় নাজির আর কি, বৃদ্ধ নাজির, যার বয়স প্রায় নব্বই, সে কিন্তু আর প্রাণের তোয়াক্কা করে না। সে দেখলো যে যদি আখেরে কিছু লাভ হয়, রাজার থেকে কিছু পুরস্কার পেয়ে যাওয়া যায়, তাহলে কাজটা করেই দেওয়া যাক। এবং সে সকলের ভয় আশঙ্কাকে মিথ্যে প্রমাণ করে দেখিয়ে দিল এই সমস্ত গন্ধফন্ধ ব্যাপারগুলো সব ফলস, সব মিথ্যে। সে প্রমাণ করে দিল যে রাজা যেটা ভাবছিল এবং আপনারা যেভাবে উদ্বিগ্ন হচ্ছিলেন সবটাই অর্থহীন। এই যে নাজির বৃদ্ধ, সে অশক্ত, অসমর্থ তাকে আপাতভাবে মনে হতে পারে, কিন্তু পালোয়ানের থেকেও সে শক্তিশালী। সে সাহস করে দেখিয়ে দিয়েছে রাজা ভুল, গন্ধ বলে কিচ্ছু নেই, ওটা রাজার মনের ভ্রান্তি। এইভাবে রাজার যে ভ্রান্তি সেটাকে ধরিয়ে দিচ্ছে বৃদ্ধ নাজির। এই হচ্ছে কবিতা। এখন এই কবিতার মধ্যে গন্ধকে কেন্দ্র করে সকলের মধ্যে যে উন্মাদনা, রাজা গন্ধ পেয়েছেন তাই সেই গন্ধ মিথ্যে হতে পারে না, সকলেই সেই গন্ধ শোঁকার জন্য যে উদ্বিগ্ন হবেন তাও নয়, গন্ধ কেউ শুঁকতে চাইছে না, কারণ গন্ধ শুঁকলে রাজা যেহেতু পেয়েছেন সেই গন্ধ নিশ্চয়ই কোনো ভয়ানক গন্ধ, সেই গন্ধ নিশ্চয়ই আমাদের প্রাণ চলে যেতে পারে, তাই গন্ধ শোঁকার জন্য আর কেউ এগিয়ে আসছে না। কিন্তু বৃদ্ধ নাজি নাজির সে প্রমাণ করে দিচ্ছে যে গন্ধটা মিথ্যে, রাজা ভুল, রাজার ধারণা ভ্রান্ত। তো এখানে এই গল্প যে ছড়াটি, এটা একটা বলা যেতে পারে রাজসভার চিত্রকে তুলে ধরেছে, যে রাজসভার চিত্র আমাদের কাছে নিঃসন্দেহে ছোটদের মনের কাছে একটা চমৎকার হাস্যরস, কৌতুক রসের যোগান দেয়। ছোটরা নির্মল আনন্দে ভেসে যায়, তার থেকে বেশি দূর তার আর যাবার প্রয়োজন থাকে না। কিন্তু যদি বড়রা এটাকে ভাবে যে এ কি শুধুই একটা রাজার গন্ধ পাওয়া এবং তাকে ঘিরে সকলের উদ্বিগ্ন হওয়া এবং বৃদ্ধ নাজির শেষ পর্যন্ত রাজাকে ভ্রান্ত প্রমাণ করে দিলেন, এটুকুই কি এর বক্তব্য? এর মধ্যে কি আর অন্য কোনো তাৎপর্য নেই? আমরা যদি সেই তাৎপর্যে যাই তাহলে বলতে হয় যে এটা আপাতভাবে আবোল তাবোল ছোটদের মনের উপযোগী একটা কৌতুক রসের ছড়া হতে পারে, কিন্তু এ আসলে হবুচন্দ্র রাজা আর গবুচন্দ্র মন্ত্রী, যে কথাটাকে আমরা খুব বলে একটা বলা যেতে পারে আমরা রূপকথার হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রীর যে চরিত্র দুটিকে আমরা বলা যেতে পারে একটা টাইপ ক্যারেক্টার রূপে আমরা গ্রহণ করি জীবনে, যে কোনো একটা শাসক, কোনো একটা শাসন ব্যবস্থার মধ্যে যখন অসঙ্গতি দেখা দেয়, যখন উদ্ভটত্ব দেখা যায়, যখন হাস্যকরতা দেখা যায়, যখন লাগাম ছাড়া দুর্নীতি দেখা যায় বা কিছু একটা দেখা যায় যেটা আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয় না, অর্থাৎ আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, সবটাই হাস্যকর, তখন কি হয় না আমরা সেই শাসন ব্যবস্থাটাকে বলে ফেলি যে এ যেন হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রীর এক কাণ্ড কারখানা, অর্থাৎ যেখানে কোনো আইনের শাসন নেই, যেখানে কোনো নীতি নিয়ম নেই, রাজা যা বলেন সকলে মেনে নেন, রাজ্যবাসীও তাই মেনে নেন। তাই রূপকথার হবুচন্দ্র রাজা আর গবুচন্দ্র মন্ত্রীর যে দেশ, সে দেশকে যে কোনো কালের প্রেক্ষাপটে সেই দেশকে যে কোনো কালের প্রেক্ষাপটেই একটা শাসক শক্তির বলা যেতে পারে স্বেচ্ছাচারিতা, বলা যেতে পারে তাদের সমস্ত নীতি নিয়মকে জোর করে দেশবাসীর ওপর, রাজ্যবাসীর ওপর চাপিয়ে দেওয়ার যে প্রেক্ষাপটটা, সেই প্রেক্ষাপটকে বিচার করবার জন্য আমরা অনায়াসেই হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রীকে ঘিরে যে দেশ, সেই দেশ, সেই আর্কিটাইপ চরিত্রগুলিকে আমরা বলা যেতে পারে একটা রূপক হিসাবে, একটা প্রতিনিধি চরিত্র হিসাবে তাদেরকে টেনে আনি। এখানেও রাজা যেভাবে মন্ত্রীর জামা থেকে গন্ধ পেয়ে সকলকে সকলের ভাবনার উপর চাপিয়ে দিচ্ছেন, জোর করে তাদেরকে বলছেন যে এই গন্ধের স্বরূপ বিচার করো, গন্ধ নেই তাও সকলকে বারবার গন্ধ যাচাই করবার জন্য ডাক দিচ্ছেন, এ তো রাজার ভ্রান্ত নীতি, ভ্রান্ত নির্দেশকে রাজ্যবাসী তথা রাজ পরিষদের ওপর, পারিষদদের ওপর চাপিয়ে দেওয়ার একটা দিককে তুলে ধরে। রাজা ভেবেছেন মানেই রাজা কখনো ভুল ভাবতে পারেন না, কিন্তু বৃদ্ধ নাজির ভুল প্রমাণ করেছেন। ফলে এই যে একটা রাজ বলা যেতে পারে সকলকে নিয়ে রাজার যে একটা সভার বর্ণনা এখানে আছে, এ তো একটা হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রীকে ঘিরে যে একটা রাজ্য, সেই রাজ্যের ছবিকেই তুলে ধরছে। ফলে এই এই ছড়ার মধ্যে আদতে শিশু মনের উপযোগী কৌতুক রস থাকলেও এর মধ্যে একটা রাজ রাজ্য রাজনীতির ছবি আছে, শাসক শক্তির বলা যেতে পারে স্বেচ্ছাচারিতা, তাদের নীতি নিয়ম, তার নিজস্ব ভাবনা রাজার, সেটাকে জোর করে মানুষের ওপর, রাজ্যবাসীর ওপর চাপিয়ে দেওয়ার যে দিকটা, অরাজনৈতিক একটা পরিসর বলা যেতে পারে, আইনের শাসন না থাকা বা জোর করে মানুষকে রাজার নিয়ম মানতে বাধ্য করা, সেই প্রেক্ষাপটটাকে একটা তুলে ধরবার চেষ্টা এর মধ্যে কিন্তু আছে। আসলে এই প্রসঙ্গে আমাদের মনে পড়ে যাবে যে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা একটি বিখ্যাত কবিতা উলঙ্গ রাজা, যেখানে রাজা উলঙ্গ কিন্তু কেউ কথা বলছেন না। রাজা বলছেন যে যার মনে পাপ থাকবে সে তার শরীরে যে বস্ত্র, যে বস্ত্র আসলে নেই, রাজা উলঙ্গই, কিন্তু তাকে ঠকানো হয়েছে যে তুমি বস্ত্র পরে রয়েছো, অত্যন্ত বলা যেতে পারে সূক্ষ্ম বস্ত্র, যার মনে পাপ থাকে সে দেখতে পাবে না। রাজা উলঙ্গ অবস্থায় যাচ্ছেন, কিন্তু কেউ তাকে প্রশ্ন তুলে দিচ্ছেন না, ছুঁড়ে দিচ্ছেন না যে রাজা তুমি উলঙ্গ। কারণ রাজা যখন বলছেন যে তিনি বস্ত্র পরে রয়েছেন, তখন রাজা তো কখনো ভুল হতে পারেন না। এই যে রাজা তথা শাসকের প্রতি একটা অন্ধ আনুগত্য রাজ্যবাসীর, সেটাকেই তো ব্যঙ্গ করেছেন। মানুষের যদি সত্যি সিদ্ধারা থাকে, বিবেক থাকে, তাহলে সে অন্যায়কে অন্যায়, ভ্রান্ত ভ্রান্তিকে ভ্রান্তি বলে চিহ্নিত করতে পারে। কিন্তু যখন অন্ধ আনুগত্য বিবেক মূল্যবোধকে ভেঙে চুরে দেয়, গলা টিপে হত্যা করে, তখন আর মানুষের পক্ষে কিছু বলার সুযোগ থাকে না। তখন কিছু পাবার নেশায় রাজাকে তোষামোদ করা ছাড়া তাদের আর উপায় থাকে না। উলঙ্গ রাজার মধ্যে আমরা সেই বিষয়টিকে পেয়েছিলাম। এখানেও কিন্তু তাই দেখতে পাচ্ছি যে রাজা যখন বলেছেন গন্ধ আছে, তখন সকলেই সেই গন্ধ বিচার করবার ব্যাপারে তাদের প্রত্যেকেই তারা বিষয়টিকে খুব গুরুত্বের সঙ্গে দেখেছেন, কিন্তু বিচার করতে যাননি এই কারণেই যে রাজা যখন পেয়েছেন তখন সেই গন্ধ ভালো নয়, তাতে প্রাণ চলে যেতে পারে। তাই পালোয়ান পর্যন্ত প্রাণের ভয় করছেন, এটা আমাদেরকে দেখতে হলো। তো এই যে বিষয়টা, তার মানে এটা আপাতভাবে আবোল তাবোল বটে, শিশুদের মনের উপযোগী উদ্ভট কৌতুক রসের গল্প বা ছড়া বটে, কিন্তু এই ছড়ার মধ্যে যে গল্পটা আছে সেটা আসলে আমাদের শাসন ব্যবস্থা, সরকার, রাজ্য, রাজনীতির একটা বাস্তব চেহারাকে যেন নগ্ন করে দেখিয়ে দিয়েছে যে রাজা যা বলেন তা একমাত্র সত্য নয়, রাজাও ভুল করতে পারেন, তার বিরুদ্ধেও সরব হতে হতে পারে। মানুষকে যদি মূল্যবোধ নিয়ে, আদর্শ নিয়ে চলতে হয়, তবে রাজার বিরুদ্ধেও কথা বলতে হয়, রাজা অভ্রান্ত নয়। এবং এখানে বৃদ্ধ নাজির সেটা প্রমাণ করে দিয়েছেন যে রাজার যে গন্ধ সম্পর্কিত ধারণা সেটা ভ্রান্ত। আসলে এখানে যেটা আমাদেরকে শেষে একেবারে বলতে হয় যে পাশ্চাত্যে রুশ আঙ্গিকবাদীরা একটি কৌশলের কথা বলতেন যার নাম অস্ত্রানিনিয়ে কৌশল, আশ্চর্যায়ন কৌশল বাংলায় আশ্চর্যায়ন, অর্থাৎ পরিচিত ঘটনাকে অপরিচিত করে দেখানোই হচ্ছে সাহিত্যের কাজ। এটাই রুশ আঙ্গিকবাদীরা বলতেন যে যে ঘটনা আমার চোখের সামনে ঘটে প্রতিনিয়ত, তাকে যদি আমি সরাসরি সাহিত্যে তুলে ধরি তাহলে তার আর কোনো তাৎপর্য থাকে না, একটু বুদ্ধির মারপ্যাঁচ তো থাকতে হবে, সেটাই তো সাহিত্যের কাজ। যদি তা না হয় তাহলে তো একটা ঘটনাকে আমি সংবাদপত্রের পাতাতেও পড়ে নিতে পারি। সংবাদপত্রের পাতাটা থেকে সাহিত্যের পাতাটা যে আলাদা হয় সেটা একমাত্র এই বুদ্ধির মারপ্যাঁচের জন্য। পরিচিত ঘটনাকে অপরিচয়, একটা দূরত্বের মধ্য দিয়ে দেখানো, যেখানে ঘটনাটা আপাতভাবে উদ্ভট মনে হতে পারে, কিন্তু শেষে পাঠককে একটু বুদ্ধি দিয়ে ভাবতে হয় যে যা দেখলাম এ কি শুধুই হাসির নাকি এর মধ্যে অন্য তাৎপর্য আছে। ফলে এই যে পরিচিত ঘটনাকে অপরিচয়ের সূত্র ধরে আরও চিনিয়ে দেওয়া, গভীরভাবে চিনিয়ে দেওয়া, এটাই হচ্ছে সাহিত্যের কাজ। অন্তত রুশ আঙ্গিকবাদীরা সে কথা বলতেন, আশ্চর্যায়ন বা অস্ত্রানিনিয়ে কৌশলের সেটাই তাৎপর্য। আমরা দেখতে পাবো এই ননসেন্স রাইটিং বা ননসেন্স রাইম জাতীয় এই যে লেখাগুলো, যার বাংলা এক অর্থে গ্রন্থের নামেই চিহ্নিত করতে হয় আবোল তাবোল, এখানেও আপাতভাবে উদ্ভটত্ব থাকলেও রাজার গন্ধকে কেন্দ্র করে সকলের এইভাবে উন্মাদনা তৈরি হলেও আসলে এখানেও এই আপাত হাসির কাল্পনিক রূপকথা জাতীয় গল্পটার মধ্য দিয়ে আমাদের বলা যেতে পারে সুকুমার রায় দেখাতে চাইছেন যে আমাদের শাসক শক্তি অনেক সময় তাদের ভ্রান্তির দ্বারা পরিচালিত হয়ে রাজ্যবাসীর ওপর অনেক ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেয়, কিন্তু সেটাকে অন্ধভাবে অন্ধ আনুগত্যের বশবর্তী হয়ে আমরা যদি মেনে নিই তাহলে আমাদের আর নিজস্বতা থাকে না। শাসক যদি ভুল করে, রাজা যদি ভুল করেন, তবে তার বিরুদ্ধেও আঙুল তোলার ক্ষমতা আমাদের থাকা উচিত। এখানেও আমরা দেখতে পাই রাজা ভুল করেছিলেন, শেষ পর্যন্ত নাজির যেভাবে পুরস্কারের লোভে হোক আর যে কারণেই হোক বা তার বয়স একেবারে শেষের দিকে সেই কারণেই হোক, কিন্তু সে তো প্রমাণ করে দিয়েছে যে পালোয়ান পর্যন্ত যখন ভীত, সে তো প্রমাণ করে দিয়েছে যে ভয়ের কোনো কারণ নেই, রাজা আসলে ভুল করেছেন, ওখানে মন্ত্রীর গা থেকে কোনো গন্ধই আসছে না। অর্থাৎ শাসক যে অভ্রান্ত নয়, সে যা নীতি নিয়ম চাপিয়ে দেবে সেটাই যে একমাত্র অভ্রান্ত নয়, সেই দিকটা আমাদেরকে মাথায় রাখতে হবে। পরাধীন ভারতবর্ষে ইংরেজ শাসনে অনেক নীতি নিয়ম ইংরেজ সরকার, ব্রিটিশ সরকার আমাদের উপর চাপিয়ে দিয়েছিলেন। একুশে আইনের মতো কবিতায় আমরা সুকুমার রায়ের সেই তাৎপর্যের দিকগুলো দেখতে পাই। কিন্তু সরকার যে অভ্রান্ত নয়, শেষ পর্যন্ত পর্যন্ত আমরাও সরকারের বিরুদ্ধে অর্থাৎ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করেছিলাম, তাদের থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়েছিলাম। সেই সমস্ত প্রেক্ষাপটটাকে যদি আমরা মাথায় রাখি তাহলে বুঝতে পারবো গন্ধবিচার শুধুই আবোল তাবোল নয়। এই আপাত আবোল তাবোল উদ্ভট, এই আপাত ননসেন্স রচনাটির মধ্য দিয়ে আসলে রাজশক্তির যে অভ্রান্ত নয়, রাজা যে বলেন যা বলেন তাই যে অভ্রান্ত নয়, রাজার বিরুদ্ধেও কথা বলা যায়, রাজাও ভুল করতে পারেন, রাজাকেও তার ভুলটাকে ধরিয়ে দিতে হয়, সেই রাজনৈতিক বার্তাটুকু এবং মানুষ হয়ে মানুষের সেই মূল্যবোধ, আদর্শ, বিবেক দ্বারা চালিত হওয়ার বার্তাটুকু আমরা এই ছড়ার মধ্যে পাই। তো এইভাবে আমরা এই ছড়াটিকে বুঝে নিতে পারি। আজকের আমাদের আলোচনা গন্ধবিচারকে নিয়ে এখানেই সমাপ্ত। আপনাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।